মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
হ্যাঁ, মেয়েদের সবচেয়ে কোন জিনিস নরম হয়?
হাত।
আসলে একটা কথা কি, আমি তো মেয়ের গায়ে হাত কখনো দেই নাই, দেখে তো বলতে পারবো না যে মেয়ের কোন জিনিসটা নরম।
কেন আপনি বিয়ে করেন নাই?
না, আমি তো বিয়ে করি নাই, দেখে তো বলতে পারতেছি না মেয়ের কোন জায়গাটা নরম। তো হ্যাঁ, একটা জিনিস মানুষেরা গল্প করে বসে বসে, অনেক বন্ধু বান্ধবের মাঝে শুনছি মেয়েদের নাকি একটা জিনিস অনেক নরম হয়।
তাই?
আর সেই নরম জিনিসটা আমি আসলে এটা বলতে গেলেও আমাকে খারাপ লাগতেছে, তো এটা মেয়েরাই ভালো বলতে পারবে। সেটা হলো কোন জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি নরম হয় প্লিজ?
হুম। শরীর।
তাই আপু একটা কথা বলি, সত্যি শরীরটা খুব নরম?
<laughs> হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
তাই? আমি তো দেখি নাই, যদি একটু দেখাতেন।
না, আপনি দেখবেন কিভাবে? আপনার আমি দেখাবো কেন?
কেন?
সেটা দেখো আমার হাজবেন্ড।
যদি আপনি এখানে দেখান তাহলে তো আমি শিওর হব, আমি তো বিশ্বাস করব যে না আপু ঠিকই আছে, শরীরটা নরম দেখি তো আপু বলছে কথাটা, কিন্তু আমাকে দেখতে হবে না।
অবশ্যই।
তাহলে সেটা দেখান একটু, কোন জায়গাটা নরম বেশি, শরীরের কোন অঙ্গটা নরম?
এই যে আমার হাত, কান।
তাই এটা তো আপনি আপনি নিজে নিজে তো মানে পরীক্ষা করছেন, নিজে নিজে অনুভব করছেন যে আপনার সব কিছুতেই নরম। কিন্তু আসলে হ্যাঁ, আপনি যেরকম মেয়ে সেই রকম হতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কোনো কিছুই নাই, তাই না? এখন আমি আর এই নরম সরম নিয়ে কিছু না বলতে গিয়ে আপনাকে আমি সঠিক একটাই কথা বলবো, সেটা হলো যে একটু ক্লিয়ারভাবে বলুন মেয়েদের কোন জিনিসটা নরম হয়।
করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আরে অন্যের ঘরে তো বাস করি না, আমি তো তোমার ঘরেই বাস করি। আমি তো এসে পড়লাম এই মাত্র, আমি তোমার মনের ঘরে বসবাস করার জন্য এসেছি।
আপনি কে ভাইয়া?
এত কষ্টে, এত কষ্ট নিয়ে মনের মধ্যে
দূর, এত সুন্দর একটা গান গাইতে লইছিলাম, পুরাটা আমার গাইতেও দিলেন না।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সেই আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল।
ওয়াও, ভেরি নাইস। অবশ্যই ভাইয়া।
আমার কপালে নাই সুখ যেন বিধাতার বই মুখ, এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
এখন বাস করে অন্যের ঘরে।
ওহ, আসলে না অনেক সুন্দর গানটা। আর এই গানটা হঠাৎ করে আপনি গাইলেন, মানে এটা তো আমার মনের একটা অনেক পছন্দের একটা গান।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই গানটা আমিও মানে পছন্দ করতাম ছোটবেলা থেকেই, বুঝছেন তো?
তাই
সবসময়ের জন্য অলরেডি এই গানটাই বেশিরভাগ আমার গাওয়া পড়ে।
আচ্ছা, যাই হোক, এখন আপনি যে গানটা গাইতেছেন, আর এই গানের মাঝে আমি আপনাকে একটা কথা বলবো বা ধাঁধা ধরবো, এই গানের মাঝেই কিন্তু একটা ধাঁধা ধরবো।
হুম হুম।
কি আপনি ধাঁধার উত্তরটা দিতে পারলে আপনাকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
তাই? ও আচ্ছা আচ্ছা।
কত হাজার?
১,০০০ টাকা।
1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
কি পুরস্কারটা নেবেন না নেবেন না?
অবশ্যই নিব, নেব না কেন?
আমাকে দিয়ে যাবেন?
অবশ্যই, অবশ্যই আপনাকে দিয়ে যাব।
আমাকে দিয়ে যাবেন? তাই বারবার আমাকে দেবেন
হ্যাঁ, দেব, দেব না কেন?
কেন? বারবার দিলে, বারবার বারবার দিলে
দেব, আমার ইচ্ছে হয়েছে আপনাকে দেওয়ার জন্য। আপনি আমাকে দিবেন খুশি করে, আপনার আবার আমি খুশি করে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
সত্যি?
হুম।
আরে আমার খুশি তো কেউ চায় না, আমি কেমনে খুশি করে দেবো বলেন?
না, আমি চাইছি তো আপনাকে খুশি করার জন্য, ঠিক আছে?
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই মনের কথাটা বলার জন্য। তো যাই হোক, এখন আমি আমার পর্বে চলে যাব।
অবশ্যই,
সেটা হলো আমি আপনার সাথে একটা খেলা খেলবো, সেই খেলাটা কি আমার সাথে খেলবেন?
অবশ্যই খেলবো, বলেন।
খেলবেন?
হ্যাঁ।
তাই এখানেই না একটু আড়ালে যাই খেলি?
কেন আড়ালে যাবো কেন? কি খেলা খেলবেন সেটা বলেন আগে।
আপনি তো আমার সাথে খেলবেন, যেটা আপনি তো বলছেন।
আচ্ছা ঠিক আছে, তো হয়তো আমি শুনতে ভুল করেছি তাই।
না, শুনতে ভুল করেন নাই। একটা মেয়ে মানুষ যদি নির্জন জায়গায় থাকে, একটা ছেলে যদি খেলতে চায়, অবশ্যই মেয়েটার মনে কিন্তু আলোক হবে, সে খেলার জন্য পাগল হয়ে যাবে।
কেন? হ্যাঁ।
আর সেই পাগলটা হয়তো আপনি হয়ে গেছেন দেখে আপনি বলছেন যে হ্যাঁ ঠিক আছে খেলবো। তো যাই হোক, এখন আমি আর বেশি কিছু বলবো না।
<laughs> না না, অবশ্যই।
তো আমি আপনার মাঝে যে খেলাটা খেলবো সেটা হলো দুষ্ট মিষ্টি গুগলি ধাঁধা।
তাই।
হ্যাঁ, কি খেলা?
দুষ্টু মিষ্টি গুগলি দাদা।
ধাঁধা, তাই না? আর আমি কিন্তু আপনার এক নাম্বার একটা দাদা।
অবশ্যই।
যাই হোক, হ্যাঁ, আমি যদি হই আপনার দাদা আর আপনি কিন্তু একটা গাধা।
<laughs> আপনি একটা গাদা। আমি না, আপনি গাদা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ ঠিক আছে, আমি দাদা, আমি গাধা, আমি ধাঁধা।
<chuckles>
আমি যে আপনাকে প্রশ্নটি করব আর প্রশ্নের উত্তরটি যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
আর এই পুরস্কারটা কি আপনি আমাকে দেবেন না আপনি নেবেন?
অবশ্যই। না, বলছি তো আপনাকে আমি দিয়ে দিব যদি পারি আমি, ঠিক আছে?
তাই?
হুম।
আচ্ছা, তাহলে আপনাকে পাবার চেষ্টা করেই আমি আপনাকে প্রশ্নটি করতেছি, আর প্রশ্নের উত্তরটা কিন্তু আপনি সঠিক দিবেন, আর ওই টাকাটা কিন্তু আমি পাবো।
হ্যাঁ, ঠিক আছে, ওকে ভাইয়া।
এটা কিন্তু
<chuckles> আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
মেয়েদের কোন জিনিস সবচেয়ে নরম হয়?
হ্যাঁ, মেয়েদের সবচেয়ে কোন জিনিস নরম হয়?
হাত।
আসলে একটা কথা কি, আমি তো মেয়ের গায়ে হাত কখনো দেই নাই, দেখে তো বলতে পারবো না যে মেয়ের কোন জিনিসটা নরম।
কেন আপনি বিয়ে করেন নাই?
না, আমি তো বিয়ে করি নাই দেখে তো বলতে পারতেছি না মেয়ের কোন জায়গাটা নরম। তো হ্যাঁ, একটা জিনিস মানুষেরা গল্প করে বসে বসে, অনেক বন্ধু বান্ধবের মাঝে শুনছি মেয়েদের নাকি একটা জিনিস অনেক নরম হয়।
তাই?
আর সেই নরম জিনিসটা আমি আসলে এটা বলতে গেলেও আমাকে খারাপ লাগতেছে, তো এটা মেয়েরাই ভালো বলতে পারবে। সেটা হলো কোন জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি নরম হয়?
হুম।
প্লিজ।
শরীর।
তাই আপু একটা কথা বলি, সত্যি শরীরটা খুব নরম?
<chuckles> হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
তাই? আমি তো দেখি নাই, যদি একটু দেখাতেন।
না, আপনি দেখবেন কিভাবে? আপনার আমি দেখাবো কেন?
কেন?
সেটা দেখো আমার হাজবেন্ড।
যদি আপনি এখানে দেখান তাহলে তো আমি শিওর হব, আমি তো বিশ্বাস করব যে না আপু ঠিকই আছে, শরীরটা নরম দেখি তো আপু বলছে কথাটা। আমাকে দেখতে হবে না?
অবশ্যই।
তাহলে সেটা দেখান একটু, কোন জায়গাটা নরম বেশি, শরীরের কোন অঙ্গটা নরম?
এই যে আমার হাত, কান।
তাই এটা তো আপনি আপনি নিজে নিজে তো মানে পরীক্ষা করছেন, নিজে নিজে অনুভব করছেন যে আপনার সব কিছুতেই নরম, কিন্তু আসলে হ্যাঁ, আপনি যেরকম মেয়ে সেই রকম হতে পারে, এটা স্বাভাবিক। অস্বাভাবিকের কোনো কিছুই নাই, তাই না?
হ্যাঁ।
এখন আমি আর এই নরম সরম নিয়ে কিছু না বলতে গিয়ে আপনাকে আমি সঠিক একটাই কথা বলবো, সেটা হলো যে একটু ক্লিয়ারভাবে বলুন, মেয়েদের কোন জিনিসটা নরম হয়?
আচ্ছা, দাঁড়ান আমি একটু দেখতেছি, ঠিক আছে, কোন জিনিসটা? মন।
মন।
হ্যাঁ।
এটা কেমনে বললেন?
বললাম দেখা গেছে মেয়েদের কোন জিনিস নরম থাকে। দেখা গেছে একজনকে একজন ভালোবাসলো, ভালোবাসার পরে সে ঝগড়া করলো। মেয়েদের মন তখনকার দেখা গেছে একটু নরম হয়ে যায়, যাক ও আমার সাথে রাগ করেছে, আমি ওর ইটা ভাঙ্গাই, ঠিক আছে?
উফ উফ আপু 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 প্লিজ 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 আপু, প্লিজ আপু, আপু আপু আপু, আসলে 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 আপনার মানে আমি যাওয়ানোর সময় আপনার নাম্বারটা আমি একটু নিয়ে যাব, যদিও আপনার সাথে একটু কথা বলার খুব ইচ্ছা জাগলো, কারণ আপনার মনটা আসলে অনেক নরম হতো, কিন্তু দেখি নরম কিন্তু করতে পারেন নাই।
রাগটা ভাঙ্গাইয়া দেই। মনটা নরম করে তখনকার এই ভালোবাসার মানুষটাকে কাছে আনতে চায়, বুঝছেন? <laughs> হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, নরম করেন নাই তার জন্যে শরম বেশি পাইছেন, আর শরম পাওয়ার জন্য নরম করতে পারেন নাই।
<chuckles> আচ্ছা। হুম।
তো আপনি মনটার কথা বলছেন, আর এটা একটু ভালো করে বিশ্লেষণ করে দর্শকদের মাঝে একটু বুঝিয়ে বললে দর্শকেরাও ভালো বুঝবে, তারা একটু কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবে মেয়েদের মনটা নরম এটা কিভাবে হলো।
জি। অবশ্যই। বললাম তো, ঠিক আছে? একজনকে একজন যদি ভালোবাসে, তখনকার সে যদি রাগ করে, মেয়েটার মনটা নরম বানিয়ে তারপরে ওনাকে রাগটা ভাঙাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে মেয়েদের মনটা আসলে নরম আপু, হ্যাঁ এটা ঠিক আছে।
সেজন্যই নরম মেয়েদের মনটা। হ্যাঁ, অবশ্যই।
দর্শক ভাই, আপু কিন্তু ঠিক বলেছে, আর আমাদেরও কিন্তু সঠিক উত্তর আপু দিয়ে দিছে। মেয়েদের মন আসলে সব সময় কিন্তু নরম থাকে, কারণ তাদের মনটা একদম নরম, যে কারো দুঃখ কষ্ট দেখে তারা সহ্য করতে পারে না।
অবশ্যই। সহ্য করতে পারে না।
আর এটাই কিন্তু আপু আপনাদের বোঝাতে চাচ্ছে। তো দর্শক ভাই, আপনারা যদি কেউ জানা থাকেন আমাদের এই প্রশ্নের উত্তরটি কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আপুর গল্পগুলো যদি ভালো লেগে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
শেয়ার করবেন।
আগামীতে আমরা আবারও ভালো দেওয়ার জন্য আপনাদের পাশে হাজির হব, এই বলে আমি এখান থেকে বিদায় নিলাম।
অবশ্যই।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।